আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে Transformation of Sentences এইটা অনন্যভাবে আপনাকে দেখানো হচ্ছে এবং অলরেডি এই পার্টগুলো গাণিতিক বিভিন্ন পদ্ধতি অনুসারে দেখানো হয়েছে এবং পার্ট 2-এ আপনারা স্বাধীনভাবে নিজেদের ইচ্ছামতো অপোজিট ওয়ার্ড তৈরি করার এক নয়া পদ্ধতি আপনারা এই পার্ট 2-এ জানতে পারবেন। আজ আপনারা সরাসরি ইংলিশে কিছু আছে আপনার অপোজিট ওয়ার্ড আছে, সরাসরি এই সরাসরি অপোজিট ওয়ার্ডগুলো এই পার্ট 3-এ আজ জানবেন। এইগুলো জানলে আপনাদেরকে একদম হাতে কলমে ইজিভাবে আপনাদেরকে এই Transformation of Sentence ইজিভাবে আমি বোঝাইতে সক্ষম হব। সেই প্রত্যাশা নিয়ে এবার অনন্যভাবে দেখুন এবং এই সাধারণ অপোজিং ওয়ার্ডগুলো আয়ত্ত করুন। পার্ট 3-এ আপনারা জানবেন অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভে রূপান্তর করার নিয়ম কানুন। বি তে বলা হয়েছে বিপরীত শব্দ গঠন পাঠন, তার মানে আপনারা সরাসরি অপোজিং ওয়ার্ডের মাধ্যমে আপনার বিপরীত শব্দ জানতে হবে এবং এখানে বাংলা দেওয়া আছে, এগুলো আপনারা শিখে নেবেন। আর পার্ট 2-এ আপনাদের স্বাধীনভাবে বিপরীত শব্দ নিজের ইচ্ছামতো গঠন করুন, এই পদ্ধতি আপনি দেখলে স্বাধীনভাবে আপনি ইচ্ছামতো বিপরীত ওয়ার্ড গঠন করার পদ্ধতি পার্ট 2 জানবেন। আর পার্ট 3-এ আপনারা বেসিক্যালি এই যে ইংলিশে অপোজিট ওয়ার্ড আছে এইটা আপনাকে অবশ্যই জানতে হবে। এখানে এই অপোজিট ওয়ার্ড আমি এখানে আজ 50টা আপনাদেরকে বাংলা ইংরেজির সাথে জানাবো, তাই জন্য এইগুলো আপনারা অবশ্যই দেখুন। আজ পার্ট 3-এ আপনারা 100টা অপোজিট ওয়ার্ড থেকে দেখুন, এখানে ওয়ার্ড হিসাবে এইগুলো থাকবে, এর বিপরীত ইংলিশ বা অপোজিট ওয়ার্ড এখানে আপনারা পাবেন। আবার বাংলার এখানে ওয়ার্ড হিসাবে বা শব্দ হিসেবে পাবেন, আবার এই বাংলার এর বিপরীত শব্দ আপনারা এখানে পাবেন। তার মানে হচ্ছে আপনি বিপরীত শব্দ ইংরেজি থেকে ইংরেজি জানবেন এভাবে, আবার বিপরীত শব্দ বাংলা থেকে বাংলা জানবেন, তার মানে এই বাংলা থেকে বাংলা বিপরীত শব্দ জানবেন। আমি বলছি একটু মনোযোগ দিয়ে দেখুন। গুড এর তিনটা অপোজিট ওয়ার্ড হয়, একটা bad, ill, evil, remember, forget, active, inactive, big, small, happy, sad, fast, slow, strong, weak, clean, dirty, day, night, early, late, easy, difficult, open, closed, light, dark, love, hate, win, lose, rich, poor, up, down, young, old, truth, lie, begin, end, friend, enemy, beautiful, ugly, sharp, dull, full, empty, inside, outside, safe, dangerous, alive, dead, win, fail, sweet, sour, love, cry, buy, sell, stand, sit, accept, reject, arrive, depart, beautiful, horrible, brave, crowd, cheap, expensive, come, go, create, destroy, deep, shallow, dry, wet, anti, exist, far, near, give, take, grow, shrink, hard, soft, healthy, sick, high, low, honest, dishonest, hot, cool. তাহলে বন্ধুরা এখানে দেখুন একইভাবে আপনার বাংলাও এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন। যেমন ভালো খারাপ, স্মরণ ভুলে যা, সক্রিয় নিষ্ক্রিয়, বড় ছোট, সুখী দুঃখী, দ্রুত ধীর, শক্তিশালী দুর্বল, পরিষ্কার নোংরা, দিন রাত, আগে দেরিতে, সহজ কঠিন, খোলা বন্ধ, আলো অন্ধকার, ভালোবাসা ঘৃণা, জয় হার, ধনী গরিব, উপরে নিচে, তরুণ বয়স্ক, সত্য মিথ্যা, শুরু শেষ, বন্ধু শত্রু, সুন্দর কুৎসিত, ধারালো ভোতা, ভিতরে বাইরে, নিরাপদ বিপজ্জনক, জীবিত মৃত, জয় ব্যর্থ, মিষ্টি টক, হাসা কাদা, কেনা বিক্রি করা, দাঁড়ানো বসা, গ্রহণ প্রত্যাখ্যান করা, পৌঁছানো চলে যাওয়া, সুন্দর ভয়ানক, সাহসী কাপুরুষ, সস্তা দামি, আসা যাওয়া, সৃষ্টি করা ধ্বংস করা, গভীর অগভীর, শুকনো ভেজা, প্রবেশ করা বাহির হওয়া, দূরে কাছে, দেওয়া নেওয়া, বড় হওয়া ছোট হওয়া, শক্ত নরম, সুস্থ অসুস্থ, উঁচু নিচু, সৎ অসৎ, গরম ঠান্ডা। তাহলে বন্ধুরা আপনারা এই অপোজিট ওয়ার্ডগুলো একটু আয়ত্ত করুন, তাহলে আমরা হাতে কলমে আপনাকে এই Transformation of Sentence ইজিভাবে দেখাবো এবং সবার থেকে সুন্দরভাবে দেখাবো। সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।